অনেকে প্রশ্ন করেন ড্রাগন গাছ অল্প ছোট জায়গার ভিতরে কিভাবে লাগাবো বা এর মাটি কীভাবে প্রস্তুত করব বা টবগুলো কীভাবে রেডি করব। অনেকে ড্রাগন ফল ছাদের করতে চায় কিন্তু শখের গাছটি করতে পারেন না জায়গার অভাবে কিংবা অতিরিক্ত খরচের কারণে। আমি আমার ছাদ বাগানে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ড্রাগন গাছ আমি কিভাবে রোপণ করি বা কিভাবে টব তৈরি করি বা মাটি প্রস্তুত করি। আজকের ভিডিওতে সব কিছুই থাকবে, ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। এখানে যে গাছগুলো দেখছেন সেই গাছগুলো আমি আস্তে আস্তে বড় করেছি এবং তার আদ্যবন্ধ থাকবে আজকের ভিডিওতে, আশা করি সাথেই থাকবেন। সো ড্রাগন গাছ লাগানোর জন্য আমি এখানে বালতি নিয়ে নিয়েছিলাম, এগুলো তিরিশ লিটার কিংবা পঁচিশ লিটার বালতি, খুবই ছোটো সাইজ। আপনি নর্মাল বাজারে আছে আপনার এগুলো একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। সো বালতিগুলো রেডি করার জন্য এখানে খুব সুন্দরভাবে ছিদ্র করে নিতে হবে, ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে যেন। তার জন্য আমি ইলেকট্রিক দোকান থেকে যে তাতালগুলো পাওয়া যায় আমি সেগুলো ব্যবহার করি। এগুলো খুবই কম দাম, মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকা হয়, এমন প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। সো এটা গরম হওয়ার পরে আমি বালতির পিছনে যে জায়গাটা থাকে সেটা খুব সাবধানের সাথে ছিদ্র করে দিচ্ছিলাম। গোল গোল মোটামুটি পাঁচটা ছিদ্র করলে এনাফ, এর থেকে বেশি ছিদ্র প্রয়োজন হয় না। আবার বেশি ছিদ্র করে ফেলেন না, তাহলে সেটা সেক্ষেত্রে মাটি যে টবের ভিতরে যে মাটি থাকে সেগুলো বেরিয়ে আসবে। সেখানে আমি মোটামুটি পাঁচটা ছিদ্র করেছি বড় বড়, যেটা মোটামুটি এনাফ। এখানে আপনারা এর থেকে বড় বালতি ইউজ করেন, যদি কারো জায়গা থাকে সেক্ষেত্রে সে বড় জায়গা ইউজ করবে। সে আমার এখানে মূল উদ্দেশ্য ছিল ছোটো কীভাবে তৈরি করতে হয়। সেখানে যে মাটিগুলো দেখছেন এটা দোআঁশ মাটি। তো মাটি প্রস্তুত করার জন্য এখানে আমি এই মাটির সাথে কিছু অল্প কিছু জিনিস মিশাবো, যেগুলো আমি নর্মালি মিশিয়ে থাকি। আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সবচেয়ে কম খরচে বা একদম নর্মালভাবে, খুব এক্সপেন্সিভ কোনো কিছু আমি ব্যবহার করব না, খুব নর্মাল জিনিস এখানে ব্যবহার করব। সো এখানে আপনারা যেটা দেখছেন এটা মিক্সচার নর্মালি আছে, এখানে আছে টিএসপি আছে, ইউরিয়া আছে সামান্য পরিমাণ এবং টিএসপি আছে। তো নর্মালি তিনটা যখন আপনি মাটি প্রস্তুত করেন সেই মাটির ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে দিলে মোটামুটি হবে। এছাড়া খুবই সামান্য পরিমাণ আমি এক বালতির জন্য এক মুঠ মতন দিছি। আর এখানে যেটা দেখছেন আমার হাতে এটা হচ্ছে আপনার নিমখোল, সামান্য পরিমাণ নিমখোল দিয়ে দেবো এক থেকে দুই মুঠ পর্যন্ত। মোটামুটি নিমখোলটা আমাদের গাছের জন্য খুবই ভালো, এতে গাছের যে মাটির ভিতরে যে বালাইনাশক হিসেবে কাজ করে ভালোভাবে। আর দুই থেকে তিন মুঠ মতন এখানে হাড়ের গুঁড়ো দিয়ে দেবো বা শিংকুচি। আপনাদের কাছে যদি হাড়ের গুঁড়ো না থাকে তাহলে শিংকুচি ব্যবহার করতে পারেন, যে কোনো একটা। এগুলো মোটামুটি খুব স্লো প্রসেসে কাজ করে গাছের ক্ষেত্রে, এটা খুবই ভালো। ধীরে ধীরে আপনি যদি এক মা একবার দেন এটা মোটামুটি তিন মাসের ভিতরে এটা দেওয়া লাগবে না। সো এটা মোটামুটি রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমার বালতিটা ছিল সে বালতিটার ভিতরে প্রথমে আমি ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নেব। ড্রেনেজ সিস্টেম ঠিক করে বলতে আরেকটা জিনিস, এখানে আপনি অবশ্যই জৈব সার ইউজ করবেন। আমি প্রায় হাফ বালতি মতন জৈব সার ব্যবহার করেছি এখানে, মানে আমি অর্ধেকটা মাটি দিব এবং অর্ধেকটা জৈব সার দিব একটা বালতির ভিতরে।
যে মাটিটা আমি রেডি করব, অর্থাৎ তিরিশ লিটার বালতির ভিতরে আমি মনে করেন মোটমাট উপরে এক ইঞ্চি ফাঁকা থাকবে এবং অর্ধেক, পুরো অর্ধেক মাটি থাকবে এবং অর্ধেক দেবো জৈব সার। বালতির যে সাইজটা থাকবে সেই সাইজের অর্ধেক মাটি দেবো আর অর্ধেক দেবো জৈব সার। এটা মোটামুটি এই মেজারমেন্ট আমি বলার কারণ অনেকে বুঝতে পারে না, ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট এটা হিসাব না করে আপনি বালতির অর্ধেক মাটি দেবেন, অর্ধেক জৈব সার দেবেন। আর বাদ বাকি যে প্রসেসিংগুলো রয়েছে, কোকোপিট অনেকে ব্যবহার করে, কোকোপিট না ব্যবহার করলে হয়। কোকোপিটে ব্যবহার করার ফলে অনেক সময় যদি আপনি পানি মেনটেন ঠিকভাবে না করতে পারেন সেক্ষেত্রে আপনার গাছের গোড়ায় সমস্যা হইতে পারে। সো এখন যে স্টেপটা আসবে সেখানে আমি ড্রেনেজ সিস্টেম ঠিক করে নেওয়ার জন্য একদম টবে যে নিচে ছিদ্র করেছিলাম সেই ছিদ্রের উপরে ইটের যে খোয়াগুলো থাকে বড় বড় সাইজের সেগুলো দিয়ে দেবো। এখানে যদি আমি মাটি দিয়ে দিই, সরাসরি মাটি দিয়ে যদি দিয়ে দিতাম বালতির ভিতরে, সেক্ষেত্রে আমার মাটিটা ওখানে আটকায় যেত, আটকায় যাওয়ার ফলে পানি ঠিকভাবে বের হইতে পারতো না। সেক্ষেত্রে আমার টবের ভিতরে পানি জমা জমলে শিকড় ড্যামেজ হবে। সো ড্রাগন গাছের শিকড় যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে খুবই সমস্যা হবে। আর আপনি ইটের যে টুকরাগুলো মোটামুটি আছে এক ইঞ্চি মতন বা একটা হালকা উঁচু দিলে হয়, বেশি খুব একটা দেওয়া লাগবে না। আমি হাতের আঙুল দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। সো ড্রাগন অনেকে অনেক টাকা খরচ করে মাটির ক্ষেত্রে বা অতিরিক্ত এ করে। আমার অতিরিক্ত আমি এখানে কোনো কিছুই দেবো না, খুব নর্মাল আপনার বাসায় যেসব জিনিসপত্র থাকে সেগুলাই দিব। সো এখানে আমার যেহেতু গাছগুলো আগে রেডি করা ছিল চারাগুলো, সেক্ষেত্রে এখানে চারাগুলো নিয়ে আসার আগে আমি একটু মাটি দিয়ে দেবো। যেহেতু চারার যে পলির ভিতরে আমি রাখছিলাম সেখানেও কিছু মাটি ছিল, তো সেক্ষেত্রে আমি আগে থেকেই অল্প একটু মাটি দিয়ে দেবো। দেওয়ার পরে গাছটা বসাবো, গাছটা বসিয়ে দেখবো আমার উপর থেকে আর কতটুকু মাটি দেওয়া লাগে। সো আমি এই বালতিতে এখানে দুইটা মোটামুটি দুইটা গাছ দিব, মানে দুইটা ভ্যারাইটির গাছ দেবো, ড্রাগনের দুইটা ভ্যারাইটি দেবো। এখানে তিনটা দেওয়া যায় কিন্তু তিনটা দিব না, আমি দুইটা দেবো, কারণ এই দুইটা ভ্যারাইটি আমার খুব পছন্দের ভ্যারাইটি। সো ভ্যারাইটি আমি এখানে এখানে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এগুলো আমার চারাগুলো খুবই ছোটো ছিল, আমি এখানে বড় করার জন্য রাখছিলাম, বড় করার পরে সেগুলো রিপোর্ট করব। সো অনেকেই ছোটো চারা সরাসরি বসিয়ে দিতে পারেন, সেটাও কোনো সমস্যা না। সো আমার সময় ছিল না, যার কারণে আমি বাসা থেকে যে করতে হবে, যার কারণে আমি আগেই ছোটো পলিথিনের চারাগুলো একটু বড় করে নিয়েছি, তারপরে সেগুলো প্রতিস্থাপন করব। সো যদি কারো কাছে ছোটো চারা থাকে সেটাও সরাসরি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই যে কষ্টটা হবে না যে বড় চারা ভারী চারা। এখানে যে আমার হাতে ভ্যারাইটিটা দেখছেন এটা হচ্ছে ডার্ক স্টার, খুব ভালো একটা ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি। ফলের সাইজ এবং ফলের কালার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন ফলটা খুবই সুন্দর। আর তার সাথে আপনি এখানে যেটা দেখছেন এটা একটা দারুণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি বলা যায়, তিরিশ রেট, এটা অস্ট্রেলিয়ান কমার্শিয়াল ভ্যারাইটি, কালারটা খুবই সুন্দর। সো এখানে পরবর্তী স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে টপটা টবের উপরে গাছটা রাখছি এটা কিন্তু সমান সমান হয়ে গেছে, অর্থাৎ টব বরাবর হয়ে গেছে। এক্ষেত্রে আমি টবের গাছটা মোটামুটি প্রায় এক আঙুল পরিমাণ নিচে নিচে রাখবো, যেহেতু পরবর্তীতে আমার পানি দিতে কোনো সমস্যা না হয়। মোটামুটি এক আঙুল সমান গাছটা নিচে দিয়ে দেবো। সো আমার মাটি বেশি হওয়ার কারণে মাটিগুলো বের করে নিতে হবে।
কারণ আমার এই যে গাছটা যে পলের ভিতরে আছে সেখানে পর্যাপ্ত মাটি আছে। খুব সাবধানের সাথে চেষ্টা করতে হবে যেন মাটিটা না ভেঙে যায়। গাছটা যে আগের মাটির সাথে রয়েছে সেটা মাটির যেন সাবধান মানে না ভেঙে যায়। যদি ভেঙে যায় তাহলে আপনার অনেক সময় গোড়া ড্যামেজ হয়ে যেতে পারে, গাছের স্লো হয়ে যাবে। তো মোটামুটি এবার বসানোর পরও দেখলাম যে আরও একটু নামানো উচিত, কারণ মোটামুটি ভালোই বেশি মাটির ভিতরে আমি গাছটা রাখছিলাম। সো পলিথিনটা মোটামুটি আগে কেটে নিতে হবে, পলিথিনটা কেটে না নিলে আমি গাছটা বসাতে পারবো না। এক এক করে বসিয়ে নিলাম। সো ড্রাগন গাছ কিন্তু আসলে যে কথাটা আমি বারবার বলি, ড্রাগন গাছ ছাদ বাগানের সবচেয়ে বলা যায় সহজ এবং খুব দ্রুত ফল পাওয়া যায়। তো ছাদ বাগান অন্যান্য গাছের থেকে আপনি যদি ড্রাগন গাছ একটা কি দুইটা লাগান সেক্ষেত্রে খুবই ভালো হবে, আপনার পরিবারের চাহিদা মিটে যাবে। সো অনেকেই বলে যে ড্রাগন ফল ভালো না কিংবা তাচ্ছিল্যের সাথে থাকে, বাট এটা না করে আপনার ছাদ বাগানে যদি আপনি মাত্র একটি গাছও লাগান সেক্ষেত্রে আপনার পরিবারের পুরো চাহিদাটাই মিটে যাবে। হয়তো যা লাগানোর বছরই ফল পাবেন না, বাট সামনের বছর থেকে ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। সো এখানে যে আরেকটা যে গাছটি ছিল আমি সেটা বসিয়ে দেবো, ত্রিশ রেড, আমার পছন্দের একটা ভ্যারাইটি, কালারটা খুবই সুন্দর ফলের সাইজ। আমি আবার স্ক্রিন আপনাদের ছবিটা দিয়ে দিলাম, দেখবেন। সো অনেকে জানতে চান যে আমি ড্রাগন গাছে আছে কি খাবার দিই কি না। ড্রাগন গাছের খাবার মূলত আপনার দশ দিন কিংবা পনেরো দিন মোটামুটি মাসে একবার করে যদি আপনি খোল পচা পানি দিয়ে দেন, খোল পচা পানিটা দেওয়ার নিয়মটা খুবই সহজ। খোল পানি আপনি মাত্র আমি যেভাবে করি আর কি সেভাবে আপনাদের বলছি, এক লিটার বা এক লিটার বলতে আপনার নর্মালি অনেকেই অতিরিক্ত পানির সাথে দিয়ে থাকে, বাট আমি যেটা করি, এই যে আমার সামনে যে বালতিটা দেখছেন এই বালতিতে মোটামুটি এক বালতি সমান পানি দেবো, দিয়ে তার ভিতরে আপনার মনে করেন একশো গ্রাম থেকে দুশো গ্রাম খোল ওর ভিতরে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পরে মানে মোটামুটি প্রতিদিন মানে আপনার সাত দিন থেকে পনেরো দিন মতন এটা পচানো লাগে। সো এটা আমি প্রতিদিন সকালে একবার করে নাড়িয়ে দেবো এবং ঢেকে রাখবো। অবশ্যই ঢেকে রাখতে হবে, যদি ঢেকে না রাখেন সেক্ষেত্রে সমস্যা হবে। তো এইভাবে এই প্রসেসিংটা করার পরে মোটামুটি আপনি পনেরো দিন বা বিশ দিন পরে সেই ওখান থেকে এক লিটার পানি নেবেন, নিয়ে দশ লিটার পানির ভিতরে সেটা মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করবেন। এভাবে যদি প্রয়োগ করেন তাহলে আপনার গাছে খুব একটা সমস্যা হবে না আশা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা গাছই বসিয়ে দিয়েছি মাটির সাইড থেকে কেটে খুব সুন্দর করে। যদিও আমার মাটিটা অনেক বড় ছিল যে পলিতে ছিল, যার কারণে মনে হচ্ছে এটা উচিত হয়নি, কিন্তু নর্মালি ড্রাগন গাছ আপনার পঁচিশ বা তিরিশ লিটারের ভিতরে দুইটা গাছ খুব সুন্দরভাবে দেওয়া যায়। সো এখন পরবর্তী স্টেপ হিসেবে আমার সাইড থেকে মাটি দিয়ে দেবো, চারি সাইড থেকে যে মাটির যতগুলো জায়গা ছিল দিয়ে দেবো। আর এখানে আপনি মোটামুটি গাছটা বসিয়ে দেওয়ার পরে গাছে খুব সুন্দরভাবে ম্যানসার স্প্রে করে দেবো, সেটা আমি আপনাদের বলি। ম্যানসার মোটামুটি আপনার ড্রাগন গাছে খুব ভালোভাবে ইউজ করবেন, ইউজ করা উচিত দশ দিন পনেরো দিন পর পর। তাহলে আপনার গাছে যে আপনার যে বিভিন্ন ছত্রাক লাগতে পারে বা পচনশীল গাছ যেহেতু ড্রাগন ফল, সেটা হবে না।
সো মোটামুটি দেখতে পাচ্ছেন আমার কাজ প্রায় শেষের দিকে। এখানে দুইটা গাছ আপনাদের লাগিয়ে দেখালাম কম খরচে। কম খরচ বলতে মাটিতে আমি আহামরি কোনো কিছুই দিইনি, খুব স্বাভাবিক বাসায় যেসব জিনিসপত্র থাকে সেগুলাই, অল্প কিছু সার। আর আমি যে মাটিটা এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু সাথে সাথে যে সারালা মাটি দিয়েছি সেটা না, আপনাদের দেখানোর জন্য আমি আলাদা ভিডিও বানিয়েছি মাটি মিক্স মিক্স করাটা। আর আমার এই যে মাটিটা আমি ব্যবহার করছি এটা আমার আরও তিন থেকে পনেরো দিন আগে। আপনারা যদি কোনো কেমিক্যাল সার কিংবা এই জাতীয় সার দিয়ে গাছের মাটি তৈরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই তিন থেকে চার দিন পরে সে মাটিটা ব্যবহার করবেন, সরাসরি সে মাটি ব্যবহার করবেন না, তাহলে গাছের ক্ষতি হয়। সো আজকের ভিডিও পর্যন্তই।
ততক্ষণে আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা জানাতে আমাকে ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।